আসসালামু আলাইকুম, welcome to traveller Uzzal page. সামনে ঈদ, ঈদে বাড়ি যাচ্ছেন, সবাই বাড়ি যাবে। যাদের গাড়ি আছে তারা গাড়িতে যাবে, যাদের বাইক আছে, যারা বাইক ভালোবাসে, যারা বাইকে চলাফেরা করে তারা বাইকে যাবেন, স্বাভাবিক। যারা বাইকে যাবেন, বাইকে যাওয়ার আগে, বাইক পথে নামানোর আগে মিনিমাম যেদিন আপনি জার্নি করবেন তার 3 থেকে 4 দিন আগে বাইকটা একটা সার্ভিসিং করে নেবেন, একটা চেক আপ করে নেবেন। যদি আপনি দেখেন যে আপনার সার্ভিসিং করা আছে বা আপনার কোনো প্রবলেম নাই, সার্ভিসিং করতে হবে না, তবুও আপনার বিশ্বস্ত বা আপনার নিকটস্থ যে টেকনিশিয়ান, আপনি যাকে নিয়মিত গাড়িটা চেক আপ করান, তাকে দিয়ে একবার একটু চেক আপ করায় নেবেন, সেটা আপনার জন্য খুব ভালো হবে। প্রথমেই আপনি দেখবেন যে আপনার গাড়ির ব্রেক ঠিক আছে কিনা। ব্রেক হচ্ছে যে গাড়ির মূল, বাইকের মূল। ব্রেক যদি ঠিক থাকে তাহলে আপনি আস্তে ধীরে গাড়ি চালিয়ে যেতে পারবেন, অন্যান্য প্রবলেম। ব্রেক প্যাড যদি ঠিক না থাকে তাহলে ব্রেক প্যাড আপনি চেঞ্জ করে নিতে পারেন, বা ব্রেকের যে কেবলটা আপনি যদি দুর্বল হয়ে থাকে তাহলে চেঞ্জ করে নিতে পারেন, অথবা একটু ঘষা মাজা করে একটু পরিষ্কার করে নিতে পারেন। ব্রেক প্যাডটাও একটু পরিষ্কার করে নিতে পারেন। কেবল ঠিক আছে কিনা সেটা একটু দেখবেন। অনেক সময় ক্লাচ হার্ড হয়ে থাকে, ক্লাচ যদি হার্ড হয়ে থাকে তাহলে আপনি গাড়ির লং রোডে গাড়ি চালায় আরাম পাবেন না। যদি যে খুব হার্ড হয়ে গেছে তাহলে আপনার সেটা উচিত পার্মানেন্টলি চেঞ্জ করা। ব্রেকের যে কেবল, থ্রোটল কেবল আর একটা বিষয়, থ্রোটল কেবল কিন্তু ইম্পর্ট্যান্ট একটা পার্ট, কারণ আপনি আপনার থ্রোটল কেবল যদি প্রবলেম থাকে, থ্রোটল কেবলে যদি কাজ না করে থাকে তাহলে আপনার চেঞ্জ করাটা খুব জরুরি। আমি সাজেশন দেবো যে থ্রোটল কেবলটা অন্তত চেঞ্জ করে নিয়ে যান যদি খুব হার্ড হয়ে থাকে। অনেক সময় দেখা যাচ্ছে থ্রোটল আপনি দিচ্ছেন, আপনি গাড়ি অল্পতে আছে, 15-20-এ আছে, বাট আপনি গাড়ি ঘোরাচ্ছেন, ডানে বামে ঘোরাচ্ছেন, থ্রোটল কেবল প্রবলেম জ্যামের কারণে ওটা হু করে বিশাল শব্দ হচ্ছে। এটা হচ্ছে থ্রোটল কেবল যদি প্রবলেম হয় তাহলে। তো এই রিস্কি কেবল নিয়ে আপনার গাড়ি লং ড্রাইভে যাওয়ার দরকার নেই। প্লাগটা হচ্ছে যে আপনি পরিষ্কার করে নিতে পারবেন। দৌড় দিচ্ছ কেন? প্লাগটা পরিষ্কার করে নেবেন। কথা শুনে না না। ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে যে টায়ারের বাতাস প্রেশার, বাতাসের প্রেশারটা আপনি যথোপযুক্তভাবে নিয়ে যাবেন। আপনার রিকমেন্ড করা আছে গাড়ি অনুসারে, আপনার কোম্পানি অনুসারে, কোন কোম্পানির গাড়ি আপনি চালাচ্ছেন, কোন ব্র্যান্ডের গাড়ি চালাচ্ছেন, সেই ব্র্যান্ড আপনাকে কতটুকু রিকমেন্ড করেছে, সামনের চাকা পিছনের চাকা, তার থেকে যেন অতিরিক্ত না হয়। হাইওয়েতে যদি অতিরিক্ত আপনার চাকায় হাওয়া থাকে তাহলে আপনার ব্রেকিংটা খুব বাজে ব্রেকিং পাবেন, আপনি ব্রেকিং করলে কনফিডেন্স পাবেন না, ব্রেক ধরবে না ঠিকমতো। সুতরাং যতটুকু অ্যাকর্ডিং টু রিকমেন্ডেশন যতটুকু হাওয়া দরকার ঠিক ততটুকু হাওয়া আপনি করে নিয়ে যান, সেটা আপনার জন্য খুবই বেটার। চাকায় জেল আছে কিনা একটু খেয়াল করেছেন? যদি জেল না দেওয়া থাকে তাহলে জেল দিয়ে রাখেন। যদি আপনার টিউবলেস টায়ার হয়ে থাকে, আর টিউবলেস যদি না হয়ে থাকে তাহলে তো জেল দেওয়ার কোনো দরকারই নেই। চাকার যে বিয়ারিং আছে, আপনি চাইলে দুইটা চাকার বিয়ারিং খুলে একটু গ্রিস করে নিতে পারবেন। গ্রিস করে নিলে স্মুথলি চাকাগুলো মুভ করবে, রান করবে এবং আপনার তাতে কমফোর্ট হবে, গাড়ি টেনে আপনি খুব আরাম পাবেন। আপনি চাইলে গিয়ার লিভার অথবা ব্রেক লিভারের বা অ্যাক্সেলারেট লিভারের একটু গ্রিস করে নিতে পারেন। গ্রিস করে নিলে বা একটু অয়েল করে নিতে পারেন, তাহলে আপনার স্মুথ হবে। দেখবেন যে গাড়ির গলা, এটা যে গলা বা ঘাড় আমরা বলি, এটা যেন খুব টাইট না থাকে। এটা যদি খুব টাইট থাকে তাহলে আপনি মুভমেন্ট করতে পারবেন না ইজিলি, সেক্ষেত্রে সেটাও একটু খেয়াল করবেন। সবসময় আপনি যখন স্টার্ট করবেন তার মিনিমাম 2 দিন আগে গাড়িটা চেক আপ করবেন। এই কারণেই যে আপনি হয়তো সকালে স্টার্ট করলেন, আল্লাহ না করে একটা প্রবলেম হয়ে গেল, তখন আপনি সলভ করতে পারতেছেন। আর যদি 2 দিন আগে না করেন, আগের দিন, যাত্রার আগের দিন করেন, তাহলে ওই দিন হঠাৎ করে যদি প্রবলেম হয় আপনি কিন্তু সলভ করতে পারতেছেন, আপনার ওই দিনের যাত্রাটা বিঘ্নিত হলো। সুতরাং এই ছিল হচ্ছে আলোচনার বিষয়। আমি রিকোয়েস্ট করব যারা বাইকে বাড়ি যাবেন তারা ওভারঅল গাড়িটা একটু চেক আপ করে নিয়ে যাবেন আপনাদের নিকটস্থ বা আপনার বিশ্বস্ত কোনো টেকনিশিয়ান দিয়ে। ভালোভাবে আপনাদের ঈদ যাত্রা ভালো হোক, ভালোভাবে ঘুরে আসেন বাড়ি থেকে। সবাই সবার সাথে থাকেন, ভালোবাসায় সবাই সবার জন্য দোয়া করেন। আপনাদের জন্য শুভকামনা ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।